আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো কাঁচা আমের ওই মৌসুমে কাঁচা আম দিয়ে তেল ছাড়া কাঁচা আমের ৪টি ভিন্ন স্বাদের আচারের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে শেয়ার করব কাঁচা আমের আমসত্ত্ব, কাঁচা আমের মোরব্বা, কাঁচা আমের ঝুরি আচার তেল ছাড়া, আর কাঁচা আমের জেলি মোরব্বা। আর প্রত্যেকটা আচারে আমি টিপসও শেয়ার করতে চেষ্টা করব যাতে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন আর সারা বছর কিন্তু আপনারা এটা রেখে খেতে পারবেন রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। কাঁচা আমের এই মৌসুমে কাঁচা আম দিয়ে খুবই মজার সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। কাঁচা আম দিয়ে কাঁচা আমের আমসত্ত্ব আর ম্যাঙ্গো বার যেটাই বলেন না কেন তৈরি করে দেখাবো। আর এই কাঁচা আমের আমসত্ত্বটা খেতে ভীষণ মজার, বিশেষ করে ছোট বাচ্চারা তো খেতে ভীষণ পছন্দ করবে। আর আজকে আমি ঝাল ছাড়া এই আমসত্ত্ব রেসিপিটা করব। আমার চ্যানেলে কাঁচা আমের আমসত্ত্বর আরও একটা রেসিপি দেওয়া আছে, টক ঝাল মিষ্টি আমসত্ত্ব রেসিপি। আর আজকে আমি শুধু মিষ্টি আর টক দিয়ে এই আমসত্ত্বটা করব। আর এটা করতে কিন্তু খুবই সহজে করে নিতে পারবেন। আর আজকের আমসত্ত্ব রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আমসত্ত্ব বানানোর জন্য প্রথমে আমার কাঁচা আম লাগবে, তার জন্য এখানে আমি 1 কেজির থেকে একটু বেশি পরিমাণে আম নিয়েছি। গুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি সবগুলো। এখন আমি এগুলো টুকরো টুকরো করে কেটে নিব। আর আগে থেকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন, তো আমি ছুরি দিয়ে করে নিচ্ছি। আর এখন যে পরিমাণে রোদ উঠে, এই রোদে কিন্তু আপনারা এই আমসত্ত্বগুলো এক রোদে দিয়ে মোটামুটি আমসত্ত্বটা বানিয়ে ফেলতে পারবেন। আর আমার আমসত্ত্ব কিন্তু একদিন এক রোদ লেগেছে পুরো সারাদিন, আর পরের দিন কিন্তু 12টার মধ্যেই আমসত্ত্বটা একদম রেডি হয়ে গেছে। তো আমগুলো কেটে নিয়েছি, তারপর একটা প্যান নিয়েছি, প্যানে আমি ঢেলে নিলাম। তো প্রথমে অবশ্য আমগুলো সিদ্ধ করে নিতে হবে, তার জন্য আমি এখানে 1 মগ পানি দিয়ে দিয়েছি। এর থেকে বেশি পানি দেওয়ার দরকার নেই। ঢাকা দিয়ে এখন চলে যাব সরাসরি চুলাতে আমগুলো সিদ্ধ করার জন্য। আর আম সিদ্ধ করতে কিন্তু সময় বেশি লাগে না, মাত্র 6 থেকে 7 মিনিটের মধ্যে দেখবেন একদম আমগুলো সিদ্ধ হয়ে নরম হয়ে গলে গেছে। তো আমার আমগুলো কিন্তু দেখুন বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ঢাকা দিয়ে আরও 3-4 মিনিটের মতো জাল করে নিব। তো ফিরে এলাম 3-4 মিনিট পর, দেখুন আমগুলো সিদ্ধ হয়ে একদম গলে গেছে এ পর্যায়ে। তো যখন দেখবেন এরকম গলে গেছে, ঠিক সে পর্যায়ে কিন্তু এই আমগুলো চুলা থেকে আপনারা নামিয়ে নেবেন। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে সরাসরি স্ট্রেইনার দিয়ে চেলে নেব। আর গরম গরম থাকা অবস্থায় কিন্তু এই কাজটা করবেন, তাহলে দেখবেন খুব দ্রুতই স্ট্রেইনার দিয়ে চেলে নিতে পারবেন, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু জমে যাবে।
তো গরম গরম থাকা অবস্থায় স্ট্রেনার দিয়ে খুব সুন্দর করে আমি চেলে নিচ্ছি। আপনারা চাইলে বাঁশের চালনি দিয়েও চেলে নিতে পারেন। আগেকার দিনে কিন্তু বাঁশের চালনি দিয়েই আমগুলো চেলে নেওয়া হতো। তো এখন তো স্টিলের বিভিন্ন ধরনের এরকম স্ট্রেনার পাওয়া যায়, তো আপনারা চাইলে এগুলো দিয়েও করতে পারেন। তো আমার কিন্তু আমগুলো সুন্দর করে চেলে নেওয়া হয়ে গেছে, মানে আমের পিউরিটুকু আমি নিয়ে নিয়েছি। তো এখন আমি এটা একটু সাইডে রেখে দিচ্ছি আর প্যান নিয়ে নিচ্ছি। যে প্যানে আমি এটা জাল করব সেই প্যানে সরাসরি নিয়ে নিচ্ছি। আর এই কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করতে তেমন কোনো কিছুর প্রয়োজন হয় না, অল্প উপকরণেই কিন্তু আপনারা এই আমসত্ত্বটা তৈরি করতে পারবেন। আমি একটা তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর দিয়ে দিলাম 1 কাপ এখানে আমি চিনি আর অল্প একটু ফুড কালার। তো আমার ফুড কালারটা পরিমাণে একটু বেশি হয়ে গেছে, আপনারা চেষ্টা করবেন আর একটু কম করে দিতে, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো আমি আরও দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ বিট লবণ। আপনারা চাইলে সাদা লবণটাও দিতে পারেন, তবে আমি বিট লবণটা দিয়েছি, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। বাজার থেকে যেরকম আমরা কিনে কাঁচা আমের মানে আমসত্ত্বটা খাই, ম্যাঙ্গো বারটা খাই, ঠিক সেরকমই কিন্তু আপনারা ঘরে তৈরি করে নিজেরাও খেতে পারেন, বাচ্চাদেরকেও তৈরি করে খাওয়াতে পারেন। তো এটা চুলাতে বসিয়ে অনবরত নেড়েচেড়ে কিন্তু জাল করে নিতে হবে, আর সাবধানে জাল করবেন, এটা কিন্তু ফুটার পর শরীরে ছিটে আসে, তো এই জন্য সাবধানে দূর থেকে একটু নাড়াচাড়া করবেন। আমি তেজপাতা, এলাচ আর দারচিনিগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি এ পর্যায়ে, কারণ আমার এটা জাল করা নেওয়া হয়ে গেছে প্রায়। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব, এটা আমার জাল করে নেওয়া হয়ে গেছে। একটা ট্রে নিয়ে নিয়েছি আমি, যে ট্রেতে আমি এটা মানে রোদে শুকাতে দিব। আমি এখানে ট্রেতে সরিষার তেল আগে থেকে মাখিয়ে নিয়ে নিয়েছি আর ট্রেতে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু সুন্দর করে দিয়ে ছড়িয়ে দিবেন। আপনারা চাইলে এর থেকে পাতলা করেও দিতে পারেন অথবা আরও মোটা করেও দিতে পারেন। তো আমি খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, ঠিক এরকম করে করব। তো ট্রেতে খুব সুন্দর করে চারদিকে এরকম ছড়িয়ে দিচ্ছি। চেষ্টা করবেন সমান করে সব দিক দিয়ে ছড়িয়ে দিতে। তো আমার এটা ছড়ানো নেওয়া হয়ে গেছে, আরও বাকি আছে যেটুকু অন্য একটা প্লেটে আমি সেটুকু নিয়ে নেব। তো আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি আর আগে থেকে আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এই প্লেটেও সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি, চারদিক দিয়ে খুব ভালোভাবে এভাবে ছড়িয়ে দিবেন। তো সুন্দর করে একটু সমান করে এরকম ছড়িয়ে নিয়েছি। ছড়িয়ে নেওয়ার পর চলে যাব আমি সরাসরি এগুলো রোদে দেওয়ার জন্য। আর এখন তো অনেক রোদ পড়েছে, যে পরিমাণে রোদ উঠে এই রোদ একদিন আর পরের দিন অর্ধেক বেলা পর্যন্ত রাখলে আমসত্ত্বগুলো দেখবেন শুকিয়ে গেছে একদম। তো আমি রোদে দিয়ে দিলাম, আর এগুলো শুকানোর পর আমি ফিরে আসব, আপনাদের সাথে শেয়ার করব।
প্রচুর রোদ কিন্তু বাহিরে, রোদে একদম টেকা যায় না এরকম রোদ, বারান্দায় কতক্ষণ মানে 5 মিনিট থাকা যায় না এরকম রোদ উঠে। তো আমি কিন্তু ফিরে এলাম পরের দিন 12টার দিকে কিন্তু আমার এগুলো একদম শুকিয়ে মানে আমসত্ত্বগুলো রেডি হয়ে গেছে। এখন আমি আনমোল করে নিচ্ছি, মানে প্লেট থেকে উঠিয়ে নিচ্ছি, এজন্য সাইড থেকে আমি একটু কেটে নিলাম। আর আপনারা দেখে বুঝতে পারছেন যেটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে, একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে। বাজার থেকে কেনা আমসত্ত্ব থেকেও কিন্তু আরও বেশি হেলদি হয় ঘরে তৈরি করে যদি এরকম আপনারা খেতে পারেন আমসত্ত্ব। আর এটা খেতে ভীষণ মজার। এই আমসত্ত্বগুলো বানানোর পর 2 দিনের মধ্যেই কিন্তু শেষ হয়ে গেছে। আমি নিজেই অর্ধেক খেয়ে ফেলেছি, কারণ আমার কাছে খুবই ভালো লাগে, আমার অনেক বেশি প্রিয় এই আমসত্ত্ব। তো এগুলো আমি কেটে নিয়েছি, ম্যাঙ্গোবারের মতো করে কেটে নিলাম। আর কতটা সুন্দর হয়েছে আর আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা ক্লিন হয়েছে। বাকিটা ট্রেতে যেটা দিয়েছিলাম সেটাও কিন্তু সুন্দর করে শুকিয়ে গেছে, এটাও আমি কেটে নিচ্ছি। তো এটাও আমি কেটে নিচ্ছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে কিন্তু ট্রে থেকে উঠে যাচ্ছে। তো এটা আমি একটু পেঁচিয়ে পেঁচিয়ে রোলের মতো করে নিলাম, যাতে দেখতে আরও সুন্দর লাগে। তো ট্রে থেকে যেগুলো আমি উঠিয়ে নিচ্ছি সবগুলো আমি রোলের মতো করে নিচ্ছি। তো আমার চ্যানেলে অনেক মানে আমের আচারের রেসিপিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে সেই রেসিপিগুলোও। তো আমি এখানে একটা প্লেটে ডেকোরেশন করে নিচ্ছি। আর এই আমসত্ত্বগুলো দেখতে যেরকম সুন্দর, খেতেও ভীষণ মজার। আশা করি আপনারাও ট্রাই করবেন, আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকের কাঁচা আমের ঝুরি আচার বানানোর জন্য প্রথমে এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি ফ্রেশ দেখে, বাজার থেকে আমি নিজে কিনে নিয়ে এসেছি। আর এগুলা ভিতরে আটি শক্ত আছে এরকম আম নিয়েছি আমি। এখানে 2 কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলোর খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি প্রথমেই। তো কাঁচা আমের ঝুরি আচার বানানো কিন্তু একদম সহজ, অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু ভীষণ মজার। কোনো প্রকার মশলার ঝামেলার প্রয়োজন পড়ে না। তেল ভিনেগার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা ঝটপট এই আচারটা তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তো সবগুলো আমের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, তো এগুলো সাইডে রেখে দিচ্ছি। আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এখানে আমি গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিব। গ্রেটারের যে উপরের মোটা অংশ আছে সেটা দিয়ে আমি মানে গ্রেট করে নিব। আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়ে অথবা বটি দিয়েও করতে পারেন।
আমি একইভাবে আমি গ্রেট করে নিব, মানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি বাকি আমগুলাও। তো সবগুলো দেখুন আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই আমগুলো একটা বাটিতে নিয়ে নিব, নিয়ে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে 2-3 বার খুব সুন্দর করে আমি ধুয়ে নিব, যাতে আমের যে মানে কষটা, টক ভাবটা সেটা কেটে যায়, অনেক মানে কেটে যায়। তো খুব ভালোভাবে এরকম কচলিয়ে কচলিয়ে নিয়ে আমি আমগুলো খুব সুন্দর করে 2-3টা ধোয়া দিয়ে নিব। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এখন পরিষ্কার পানি দিয়ে দিচ্ছি। আর পরিষ্কার পানি দেওয়ার পর আমি এখানে 1 চামচ পরিমাণ চুন দিয়ে দিচ্ছি। তো চুন দিয়ে আমগুলো আমি 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। এতে হবে কি, আমের যে কষটা সেটাও কমে যাবে, টক ভাবটাও কমে যাবে, আর আমগুলো একদম শক্ত থাকবে। মানে আমের আচারটা বানানোর পরও আমগুলো একটু গলে যাবে না। তো আমের আচারের ঝুরি আচার আমার চ্যানেলে অলরেডি আরেকটা দেওয়া আছে, সেটা আমি লবণ দিয়ে ভিজিয়ে করেছিলাম, আর আজকেরটা আমি চুন দিয়ে ভিজিয়ে রেখে করব। এটা কিন্তু আরও বেশি ভালো হয়, একদমই ঝরঝরে থাকে, একটা আমের কুচিও কিন্তু গলে যাবে না, আস্তই থাকবে। আর দেখতে যেরকম সুন্দর লাগে এই আচারটা, খেতেও কিন্তু ভীষণ মজার। 2 ঘন্টা ভিজিয়ে রাখবো, 2 ঘন্টা পর আমি ফিরে আসবো। 2 ঘন্টা পর দেখুন আমি আমগুলো খুব ভালোভাবে 5 থেকে 6টা ধোয়া দিয়েছি আমি, আর পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। বড় একটা বলে নিয়ে তারপর আমি ধুয়ে নিয়েছি। এখন আমগুলো থেকে যতটুকু সম্ভব পরিমাণ খুব ভালোভাবে চিপে চেপে পানি বের করে ফেলে দিতে হবে। আপনি দুই হাত দিয়ে খুব সুন্দর করে এভাবে চেপে চেপে আমের পানি ফেলে দিব। খুব ভালোভাবে অবশ্যই আমের পানিটা ঝরিয়ে নেবেন। তো সবগুলো একইভাবে পানি ঝরিয়ে যে পাত্রে আমি আচারটা তৈরি করব সে পাত্রে সরাসরি নিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি 2টা তেজপাতা, 3 টুকরো এলাচ, দিয়ে দিব 3টার মতো, মানে দারচিনি দিয়েছি 3 টুকরো, 3টার মতো দিয়ে দিলাম এলাচ। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তো 2 কেজি আমের জন্য এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 1.5 কাপও দিতে পারেন, চাইলে এর থেকে একটু বেশিও দিতে পারেন। তো চিনির সাথে আমগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আমি, কারণ এ পর্যায়ে কিন্তু চুন দিয়ে ভিজিয়ে রাখার কারণে আমের টক ভাব অনেকটাই কিন্তু কমে গেছে। তো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিব অল্প একটু লবণ। অবশ্যই অল্প একটু লবণ দিবেন, যেহেতু আমি লবণ দিয়ে ভিজাইনি সেহেতু অল্প একটু লবণ দিতে হবে। চাইলে এখানে বিট লবণটাও দিতে পারেন। তো এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার। তো আপনারা চাইলে কিন্তু এই আমের ঝুরি আচারটা সাদাও রাখতে পারেন। তো আমি আজকে একটু অল্প একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি যাতে সুন্দর একটা কালার আসে। আর সরাসরি চুলাতে চলে এসেছি। প্যানটা বসিয়ে চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। চুলার জালটা মিডিয়ামে রেখেছি আমি। আর এর আগে যে আমের ঝুরি আচারটা আমি শেয়ার করেছিলাম সেটা আমি সাদাই রেখেছিলাম, কোনো কালার দেইনি। তো আপনারা চাইলে কালারটা স্কিপ করতে পারেন।
5-6 মিনিটের মতো জাল করার পর দেখুন একদম চিনি শিরাটা মানে অনেকটাই ছেড়ে দিয়েছে। এখন আমি আস্তে আস্তে জাল করে নিব। আর এই আচারটা বানাতে 15 থেকে 20 মিনিট সময় লাগে, এর থেকে বেশি কিন্তু সময় লাগবে না। তো মোটামুটি কিন্তু চিনি শিরাটা অনেকখানি শুকিয়ে গেছে। আর একটুখানি আরও 7 মিনিট 8 মিনিটের মতো আমি এভাবেই চুলার জালটা কমিয়ে এ পর্যায়ে জাল করে নেব। আর আপনারা দেখি বুঝতে পারছেন যে আমগুলো কতটা ঝরঝরে আছে, একটা আমের কুচিও কিন্তু গলে যায়নি। আপনারাও যদি এই টিপসগুলো ফলো করে এভাবে এই আমের ঝুরি আচারটা তৈরি করেন, আপনাদের আচারটাও ঠিক এরকম পারফেক্ট হবে, একদম ঝরঝরে হবে। অবশ্যই কিন্তু চুন দিয়ে ভিজিয়ে রেখে আচারটা একবার হলেও তৈরি করবেন। খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে আমগুলো, কিন্তু একটু কিন্তু গলে যায়নি। আপনারা দেখে বুঝতে পারছেন, আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়েও দিচ্ছি যে প্রত্যেকটা আমের কুচি কিন্তু ঝরঝরে আছে। তো আমার আচারটা রেডি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি আর এখন পরিবেশন করে নিচ্ছি। আর আপনারা পরিবেশন করার পর দেখি বুঝতে পারছেন যে আচারটা কতটা লোভনীয় লাগছে। আর এই আচারটা যতটা লোভনীয় খেতেও ভীষণ মজার, বিশেষ করে ছোট বাচ্চারা আর বয়স্ক যারা আছে তারা কিন্তু খুবই পছন্দ করবে এই আমের আচারটা। তো আশা করি আমার আজকের এই আমের আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগে। কাঁচা আমের এই মৌসুমে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কাঁচা আম দিয়ে খুবই মজার এই মোরব্বা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সকল প্রকার টিপস সহ শেয়ার করব, আপনারা যাতে এভাবে একদম পারফেক্ট মোরব্বা রেসিপি তৈরি করতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করব। তো আশা করি আমার আজকের এই মোরব্বা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমি নিজে বাজারে গিয়ে একদম ফ্রেশ দেখে, ভেতরে আটিটা অনেক বেশি শক্ত সেরকম দেখে একদম গোল গোল সাইজের আম নিয়ে নিয়েছি। তো আমগুলো আগে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমগুলা কতটা মানে আটি শক্ত হবে, ভেতরে উপর দিয়ে কিন্তু লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এরকম দেখে আম নেবেন। আর এইসব আম দিয়ে কিন্তু মুরব্বাগুলো অনেক সুন্দর হয়। আর আমি গোল গোল সাইজের আম নিতে চেষ্টা করেছি, সবগুলো আমি একদম সমান দেখে নিয়েছি। তো আমের মুখগুলো আমি কেটে নিচ্ছি প্রথমে, যেহেতু আমের আটিগুলো শক্ত সবগুলো আর মুখ কেটে নিয়েছি। এখন আমি বটি দিয়ে আমগুলো দুই ভাগ করে নিব, কারণ ছুরি দিয়ে এগুলো কাটা যাবে না, অনেক বেশি শক্ত। তো আমগুলো কেটে নিয়েছি আমি সবগুলো, আর দেখি বুঝতে পারছেন ভেতরের আটিগুলো কতটা শক্ত। এখন আমি খোসাটা ছাড়িয়ে নেব, সবগুলো আমের খোসাই ছাড়িয়ে নেব। আর খোসাটা এমনভাবে ছাড়িয়ে নেবেন যে উপরে যে সবুজ অংশ আছে সেটা যেন না থাকে।
আর আজকের মোরব্বার রেসিপিটা আমি এমনভাবে করব যে একটা মোরব্বাও কিন্তু বানানোর পরে ভেঙে যাবে না, একদম আস্তই থাকবে। আর আমার পুরো রেসিপিটা ফলো করে যদি আপনারা মোরব্বা বানান, আশা করি আপনাদের মোরব্বাগুলো একদম পারফেক্ট হবে আর সারা বছর এই মোরব্বাগুলো বানিয়ে রেখে খেতে পারবেন। আর আমি একটু বেশি করে বানাচ্ছি, কারণ আমাদের বাসার সবাই এই মোরব্বাগুলো খেতে ভীষণ পছন্দ করে, সেজন্য একটু বেশি করে নিয়েছি আম। তো আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, সবগুলো আমের খোসায় ছাড়িয়ে নিয়েছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে একটু সবুজ অংশও কিন্তু নেই। তো এই আমগুলো এখন কেচে নিতে হবে। তো একটা কাঁটা চামচের সাহায্যে আমগুলো আমি কেচে নেব। আর মুরব্বা কিন্তু তৈরি করতে সময় কমই লাগে, আগের প্রসেসটা একটু সময় বেশি লাগে, কারণ এগুলো কেচে নিতে হবে। আর খুবই সুন্দরভাবে কিন্তু কেচে নিতে হবে যাতে ভেতর পর্যন্ত খুব সুন্দর করে ঢুকে। যেভাবে আমরা কুমড়ার মুরব্বা তৈরি করি, চাল কুমড়ার, ঠিক সেরকমভাবেই কিন্তু আমের মুরব্বাও তৈরি করতে হয়। আর এই মুরব্বাগুলো খুব সুন্দর করে আমগুলো কেচে নিতে হবে। তো আমগুলো কেচে নিতে অবশ্যই একটু সময় লাগবে, যেহেতু আমগুলো শক্ত থাকে। তো খুব ভালোভাবে সুন্দর করে কেচে নেবেন, এমনভাবে কেচে নেবেন আমগুলো যাতে আবার ফেটে না যায়। তো আমি আপনাদেরকে একটা আম কেচে দেখাচ্ছি, কারণ সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য একটা আম আমি আপনাদেরকে কেচে তারপর দেখাচ্ছি। খুব ভালোভাবে কেচে নেবেন যাতে আম চাপ দেওয়ার পর এরকম পানিটা, আমের যে টক পানিটা সুন্দর করে এরকম বেরিয়ে আসবে। তো প্রত্যেকটা আমি ঠিক এরকম করে সফট করে কেচে নিতে হবে। তো সবগুলো আম কেচে নিয়ে আপনাদের সাথে আবার আমি শেয়ার করছি। তো সবগুলো দেখুন আমার কেচে নেওয়া হয়ে গেছে। আর প্রত্যেকটা আমি খুব সুন্দর করে আমি চেষ্টা করেছি কেচে নিতে। এখন আমি এই আমগুলো ভিজিয়ে রাখবো 3 ঘন্টার জন্য। আর আপনারা চাইলে এই কাজটা লবণ আর ভিনেগার দিয়ে করতে পারেন, তবে আমি চুন দিয়ে করব। আর চুন দিয়ে এরকম ভিজিয়ে রেখে সেই আমের মুরব্বা করলে কিন্তু আমের মুরব্বাটা অনেক বেশি পারফেক্ট হয়, একটা আমও ভেঙে যাবে না। কারণ চুন দিয়ে যখন আপনারা 2 থেকে 3 ঘন্টা আমগুলো ভিজিয়ে রাখবেন, আমগুলো শক্ত হয়ে যাবে আর আমের ভেতরের যে কষটা সেটাও বেড়ে যাবে, আর আমের যে টকটা সেই টকটাও কিন্তু কমে যাবে। তো প্রথমে আমি কি করব, আমগুলোকে একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। 2-3 বার আমি খুব সুন্দর করে পানি পাল্টিয়ে পাল্টিয়ে আমগুলো প্রথমে ধুয়ে নিব।
তো আমগুলো আমি পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি যতক্ষণ না পরিষ্কার পর্যন্ত পরিষ্কার পানি বের হয়েছে। এখন 1 চা চামচ চুন দিয়ে আমি এই আমগুলো খুব সুন্দর করে ভিজিয়ে রাখবো। তো চুন দেওয়ার পর আমগুলো হাত দিয়ে সুন্দর করে আমি চুনের সাথে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই সুন্দর করে এভাবে হাত দিয়ে চুনের সাথে মিশিয়ে নেবেন। আর আপনারা একবার এই চুন দিয়ে ভিজিয়ে রেখে মোরব্বাগুলো তৈরি করবেন, তখন নিজেরাই বুঝবেন যে মোরব্বাটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়। তো আমি এগুলো ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টা। আপনারা চাইলে এর থেকে বেশি সময় ধরে রাখতে পারেন। তো 2-3 ঘন্টা পর ফিরে এলাম আর আমগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা শক্ত হয়ে গেছে ভিজিয়ে রাখার ফলে। আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোর পানি ফেলে দিয়ে আমি পানি পাল্টিয়ে পাল্টিয়ে 4 থেকে 5টা ধোয়া দিয়ে নিব, মানে 4-5 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু চুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমগুলো চিপে নিচ্ছি, যতটা পরিমাণে পানি ফেলে দেওয়া যায় এরকম হাত দিয়ে খুব ভালোভাবে চিপে চিপে পানি ফেলে দিবেন। সবগুলো আমি একইভাবে পানি ফেলে দিয়ে চিপে নিয়েছি। অবশ্যই কিন্তু খুব সুন্দর করে চিপে নিতে হবে। তো আমার আমগুলো চিপে নেওয়া হয়ে গেছে পানি ফেলে। এখন সরাসরি চলে যাব মুরব্বাটা তৈরি করতে চুলাতে। চুলাতে বড় একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু আমি চুনে ভিজিয়ে রেখেছিলাম, টকের পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে। এখানে আমি দিয়ে দিব এখন 7 কাপ চিনি। আপনারা চাইলে 2 কেজি পরিমাণ মানে 8 কাপ পর্যন্ত দিতে পারেন। যদি দেখেন যে আপনাদের আমগুলো বেশি টক, সেক্ষেত্রে 8 কাপ দিয়ে দিবেন, অথবা এর থেকে একটু বেশিও দিতে পারেন। তো আমার আমের টক অনেকটাই কমে গেছে, সেজন্য আমি 7 কাপ চিনি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব এখানে 4 কাপ পানি। 4 কাপ পানি দিলেই হবে, এর থেকে পানি কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো 4 কাপ পানি আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে আমি দিয়ে দিয়েছি, 3 টুকরো দারচিনি, 3টা এলাচ আমি দিয়ে দিয়েছি, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে, মানে ঘ্রাণ ছড়ায়, সেজন্য। তাহলে মুরব্বাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। চিনির শিরাটা জাল করে আমি বলক উঠিয়ে নিব খুব সুন্দর করে। বলক উঠিয়ে নিয়ে তারপর আমি আমগুলো যে কেচে রেখে মানে চিপে রেখেছি পানি থেকে, সেই আমগুলো আমি অ্যাড করে দিব। তো এখন আমি আমগুলো অ্যাড করে দিচ্ছি। আর আমগুলো দেওয়ার পর 6 থেকে 7 মিনিট একদম আমি মানে চুলার জালটা বাড়িয়ে জাল করে নিব। তো অবশ্যই প্রথমে 6-7 মিনিট চুলার জালটা বাড়িয়ে আপনারা জাল করবেন, তারপর আপনারা চুলার জালটা মিডিয়াম হাই হিটে রাখতে পারেন। তো এই পর্যায়ে আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে নেড়ে চেড়ে এটা আমি 6 থেকে 7 মিনিট জাল করে নিব বলক ওঠার পর। তো মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। 6-7 মিনিট জাল করে নেওয়ার পর আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমের কালারটা কিন্তু অনেকখানি চেঞ্জ হয়ে গেছে, আমগুলো স্বচ্ছ হয়ে গেছে একদম। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর কালারটা দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে।
এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব ভিনেগার। এখানে আমি 1/3 কাপ পরিমাণ ভিনেগারটা দিয়ে দিলাম। এতে করে মোরব্বাগুলো সারা বছর আপনারা বাহিরে রেখে এভাবেই খেতে পারবেন, কাচের বয়মে রেখে। তো আমি আরও জাল করে নিয়েছি 20 মিনিটের মতো, 20 থেকে 30 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আর এ পর্যায়ে আমি এখন তেজপাতা আর দারচিনি এলাচগুলো ফেলে দিচ্ছি। আর আমার আমগুলো কিন্তু মুরব্বাগুলো মোটামুটি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখি বুঝতে পারছেন যে কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো শিরাটা যেহেতু এখনও আছে সেজন্য এখন আমি চুলার জালটা মিডিয়ামে রেখে আরও 10 মিনিটের মতো শিরাটা সুন্দর করে জাল করে নিব, মানে শিরাটা আরও কিছুটা কমিয়ে নিব। তো এ পর্যায়ে দেখুন আমি কাঁটা চামচ দিয়েও দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে মুরব্বাগুলো। আর আমার মুরব্বাটা জাল করে নেওয়া হয়ে গেছে। চুলার জালটা এখন আমি বন্ধ করে ঠান্ডা করে নিব, তারপর আপনাদের সাথে পরিবেশন করব। তো ঠান্ডা হওয়ার পর ফিরে এলাম, এখন আমি আপনাদের সাথে পরিবেশন করছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার মুরব্বাগুলো কতটা সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে। তো আপনারাও এরকম মুরব্বা বানিয়ে দিবেন পরিবারের সবাই, ছোট থেকে বড়, বিশেষ করে ছোটরা তো খুবই মজা করে এই মুরব্বাগুলো খেয়ে নিবে, এতটা মজার হয়। তো আর আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ তারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই কিন্তু এই মুরব্বাগুলো আপনারা কাচের বয়মে সংরক্ষণ করবেন, সারা বছর বাহিরে রেখেই খেতে পারবেন, একটুও নষ্ট হবে না। কাচের বয়মে ভরে রেখে দিবেন, ঠিক এরকমই থাকবে। তো আমি আপনাদেরকে একটা খেয়েও দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে, ভেতর থেকে একদম নরম তুলতুলে হয়েছে।
আমি কাঁচা আম দিয়ে কাঁচা আমের কুচি মুরব্বা রেসিপি তৈরি করে দেখাবো। আর আপনারা তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কাঁচা আমের এই কুচি মুরব্বাটা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তো কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু আপনারা এই কুচি মুরব্বাগুলো তৈরি করে রাখতে পারেন বেশি করে। আর এটা খেতে ভীষণ মজা, ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। তাহলে চলুন মূল রেসিপিতে। কাঁচা আমের কুচি মুরব্বা বানানোর জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। আমগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমি অফ ক্যামেরায়
আমগুলো কেটে নেব। তো আমগুলো আমি অফ ক্যামেরায় কুচি করে কেটে নিয়েছি, খুব বেশি চিকনও না আবার খুব বেশি মোটাও না, ঠিক এরকম করে কেটে নিয়েছি আমগুলো আমি। তো আমগুলো এখন আমি লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর খুব ভালোভাবে আমগুলো লবণের সাথে মিশিয়ে নিতে হবে।
আর আমি ভেতরের আটি শক্ত হয়েছে এরকম দেখে আম নিয়েছি। এরকম আম দিয়ে করলে কিন্তু এই কুচি মুরব্বাগুলো, মানে আমের জেলি মুরব্বা বলতে পারেন, কুচি মুরব্বা বলতে পারেন, এগুলো আচারগুলো খুব সুন্দর হবে, একদম শক্ত থাকবে। একটা আমও কিন্তু, আমের কুচিও কিন্তু ভেঙে যাবে না। অবশ্যই কিন্তু লবণ দিয়ে এই প্রসেসে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আপনারা এটা ঢেকে রেখে দিবেন 1 থেকে 2 ঘন্টা। তো 1 থেকে 2 ঘন্টা পর ফিরে এলাম আমি। আরও একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি, মাঝখানেও আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম দু একবার। তো আমগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে এ পর্যায়ে। এই আমগুলো এখন পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে লবণ পানিটা খুব ভালোভাবে আম থেকে বেরিয়ে যায়, সেই খেয়ালটা রাখতে হবে। অবশ্যই কিন্তু পানি পাল্টে পাল্টে 4-5টা ধোয়া দিয়ে নেবেন খুব সুন্দর করে। তো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আমগুলো, একদম পরিষ্কার পানি না আসা পর্যন্ত। অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে দুই হাত দিয়ে এভাবে চিপে চিপে পানিগুলো ফেলে ঝরিয়ে নেবেন খুব সুন্দর করে। সবগুলো আমের কুচি থেকে পানি আমি ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা কিচেন টাওয়েল দিয়ে আমের পানিগুলো খুব সুন্দর করে মুছে নেব। অবশ্যই কিন্তু এই কাজটা করতে হবে, আমের পানিগুলো খুব সুন্দর করে মুছে নেবেন। তো এখন আমি আস্তে আস্তে আমের পানিগুলো খুব সুন্দর করে মুছে নিব। খুব জোরে চাপ দিবেন না, আমের কুচিগুলো ভেঙে যাবে। আমি খুব সুন্দর করে কিন্তু মুছে নিয়েছি পানিগুলো, একদম সুন্দর করে মোছা হয়ে গেছে। এখন চলে যাব সরাসরি চুলাতে আমের কুচি মুরব্বা তৈরি করার জন্য। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলাতে আর নিয়ে নিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা বুঝে নেবেন, যদি আমগুলো বেশি টক থাকে সেক্ষেত্রে কিন্তু চিনিটা আপনারা 2 কাপ পর্যন্ত নেবেন, আর যদি টক কম থাকে সেক্ষেত্রে কিন্তু 1.5 কাপ পর্যন্ত চিনি নিতে পারেন। আমি 1 কাপ পানি দিয়ে দিয়েছি, 3 টুকরো দারচিনি, 3টা এলাচ দিয়ে দিয়েছি। তো আমার আমগুলো মোটামুটি টক ছিল সেজন্য আমি 2 কাপ চিনি দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এখন আমি চিনি শিরাটা নেড়ে চেড়ে দিচ্ছি আর এটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর আমি এখানে একটুখানি জাফরান দিয়ে দিলাম, এটা কিন্তু অপশনাল, আমি সুন্দর একটা কালার আসার জন্য দিয়েছি। হালকা একটা সুন্দর কালার আসবে, গোল্ডেন ব্রাউন কালার, দেখতে অনেক সুন্দর লাগবে সেজন্য দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা বাদও দিতে পারেন, দেয়া লাগবে তেমন কোনো কথা নেই। তো চিনির শিরাটা কিন্তু বলক উঠে এসেছে। এরপর যে আমের কুচিগুলো আমি অ্যাড করে দিলাম, দেওয়ার পর খুব সুন্দর করে চিনির শিরার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি 5 থেকে 6 মিনিট এগুলো মিডিয়াম হিটে জাল করে তারপর ফিরে আসছি। তো 5-6 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমের কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এখানে 6 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি আমের কুচিগুলো। তো আলতো হাতে কিন্তু নেড়ে চেড়ে দিবেন, এ পর্যায়ে খুব জোরে কিন্তু নাড়াচাড়া করতে যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। তো এখন আমি নেড়ে চেড়ে দেওয়ার পর আরও কিন্তু জাল করে নিয়েছি 10 মিনিটের মতো। তো এখন 15 মিনিটের মতো আমার জাল করে নেওয়া হয়ে গেছে। আর আপনার কালারটাই দেখে বুঝতে পারছেন যে অনেকটাই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিট লো হিটে, একদম লো হিটে রেখে দিয়েছিলাম। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে এখন কিন্তু আমের কুচি মুরব্বাগুলো একদম রেডি হয়ে গেছে, একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা কালার চলে এসেছে। এখন চুলাটা আমি অফ করে দিয়েছি। আর এটা এভাবেই এখন ঢেকে আমি রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি আর আপনাদের সাথে পরিবেশন করব। তো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি ফিরে এসেছি আর এখন পরিবেশন করে নিচ্ছি। চিনির যে শিরাটা ছিল সেটাও কিন্তু আমের স্যুপ করে নিয়েছে। দেখুন একদম শিরাটা কিন্তু গায়ে গায়ে লেগে গেছে আমের কুচি মুরব্বা। আর আমের কুচিগুলো কতটা সুন্দর আছে, একদম একটা আমের কুচি কিন্তু ভেঙে যায়নি, ঝরঝরে আছে। আপনারা দেখে বুঝতে পারছেন যেটা দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ লোভনীয় এই আচারটা। বিশেষ করে ছোট বাচ্চা আর বয়স্করা তো খুবই পছন্দ করবে।
আশা করি সবগুলো আচারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।